শনিবার সকালে ঈশরদীতে ভ'মি সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। এ সপ্তাহের উদ্বোধন উপলক্ষে ঈশ্বরদী উপজেলার নির্বাহী অফিসার কার্যালয়ের সম্মেলন কক্ষে স্মার্ট ভূমি সেবা সহ ভূমি সংক্রান্ত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
সহকারী কমিশনার ভূমি সাদাত হোসেনের সভাপতিত্বে এ সময় ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, সহকারী ভূমি কর্মকর্তা মকবুল হোসেন, সাইফুল ইসলাম, নাজনীন আক্তার, রেশমা খাতুন ও সার্ভেয়ার সিরাজুল ইসলাম সহ অন্যরা উপস্থিত ছিলেন। এর আগে সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সামনে ফিতা কেটে ভূমি সপ্তাহের উদ্বোধন করার পর র্যালি বের করা হয়।